আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম শরীয়তপুরের একমাত্র বলার মতো পার্ক মডার্ন ফ্যান্টাসি কিংডমে, যেটা নড়িয়ার কলকাঠিতে অবস্থিত।
কর্মময় জীবনের ব্যস্ততার অবসরে একটু প্রশান্তি প্রদানের উদ্দেশ্যে দুই হাজার এগারো সালে মডার্ন হার্বাল গ্রুপের চেয়ারম্যান ডাক্তার আলমগীর মতি প্রায় পঞ্চাশ একর জমি নিয়ে মডার্ন ফ্যান্টাসি কিংডম পার্কটি প্রতিষ্ঠা করেন। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার কলকাঠি গ্রামের মনোরম পরিবেশে অবস্থিত মডার্ন ফ্যান্টাসি কিংডমে রয়েছে বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা। এখানে আছে বিভিন্ন ধরনের রাইড, মিনি চিড়িয়াখানা, স্পিডবোট, শিশু ride, super chair, train, water wheel, water ride, cable car, merry ground ইত্যাদি। এছাড়া মডার্ন ফ্যান্টাসি কিংডমের শোভা বাড়াতে আছে বিভিন্ন প্রজাতির ফলজ এবং ঔষধি গাছের সমাহার, দুইটি খেলার মাঠ এবং বিশাল আয়তনের একটি পুকুর। মডার্ন ফ্যান্টাসি কিংডমের মিনি চিড়িয়াখানায় রয়েছে হরিণ, চিতাবাঘ, কুমির, অজগর সাপ, বানর, ময়ূর, সজারু, ভাল্লুক, কচ্ছপ, উটপাখি, ইমু পাখি, কালিম পাখি, খরগোশ, গিনিপিগ, বক্সার ডগ এবং বিভিন্ন প্রজাতির মাছ। বিভিন্ন বিনোদন আয়োজন ছাড়াও মডার্ন ফ্যান্টাসি কিংডমে যে কোনো সামাজিক অনুষ্ঠান এবং বনভোজন আয়োজনের সকল সুব্যবস্থা রয়েছে। আগত অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করতে পার্কের সর্বত্র রয়েছে ক্লোজ সার্কিট ক্যামেরা এবং প্রশিক্ষিত বাহিনী। দেখতেই পাচ্ছেন সুইমিং পুল, ওয়াটার স্লাইড। আমি সুইমিং করব না, তাই ভিতরে প্রবেশ করিনি, কারণ ভিতরে প্রবেশ করতে টিকিট লাগে।
আমি প্রায় আরো দুই তিন বছর আগে এখানে এসেছিলাম, তবে আগের থেকে পার্কটিকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলা হয়েছে। এখন মনে হয় আসলে এটি একটি পার্ক। আসলে আগে এসেছিলাম এতটা ভালো লাগেনি। গাইস, এখানে উপভোগ করার জন্য সব রকমের জিনিসই এখানে রাখা আছে। সুইমিং পুল, চিড়িয়াখানা, বিভিন্ন ধরনের গাছ, ফুল গাছ, আর অন্যান্য অনেক কিছু আপনার রাস্তায় দেখতে পাবেন। আসলে আমি সময় স্বল্পতার কারণে সবগুলো যেতে পারিনি।
এটা হলো মিনি চিড়িয়াখানার গেট, আমি ভিতরে প্রবেশ করিনি। গাইজ, আপনারা বলুন তো এটার নাম কি? গাইজ, আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন এবং আমার ভুলগুলো ধরিয়ে দিন, যাতে সামনে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।
গাইজ, সময়ের স্বল্পতার কারণে বের হয়ে যাচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো দিন।